রাজ্য সেরা জাফা সম্মানে সম্মানিত বরাকের তিন সাংবাদিক। উপত্যকা জুড়ে বইছে অভিনন্দন ও খুশির জোয়ার। দৈনিক যুগশঙ্খের এনামুল কবির লস্কর, গণ আওয়াজের সুজিত চন্দ্রের সঙ্গে বরাকের প্রথম মহিলা সাংবাদিক হিসেবে জুলি দাসকে সম্মানিত করা হয় এই রাজ্য সেরা কৃতিত্বে। উল্লেখ্য, পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার রাজ্যের 21 জন বিশিষ্ট সাংবাদিককে গৌহাটি ডেকে এনে জমকালো সংবর্ধনা দিল Journalist Association for Assam জাফা সংগঠন। এদিন গৌহাটির লাস্ট গেটে পূর্ত বিভাগের convention and training ভবনে সঙ্গীত শিল্পী মীনাক্ষী ডেকার পরিবেশিত বড় গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ আরম্ভ হয় এবং তারপর সংবর্ধনা সভায় রাজ্যের 21 জন সাংবাদিককে রুরাল জার্নালিজম অ্যাওয়ার্ডের মাধ্যমে মানপত্র, সম্মান পদক, শাল, গামছা সহ অন্যান্য উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা দেওয়া হয় জাফার তরফ থেকে। ধলাইয়ের যুগশঙ্খের সাংবাদিক এনামুল কবির লস্কর, করিমগঞ্জের সাংবাদিক জুলি দাস, গণ আওয়াজের সাংবাদিক সুজিত চন্দ সহ মোট 21 জন সাংবাদিককে তাদের কর্মদক্ষতার জন্য বিশেষভাবে পুরস্কৃত করা হয়। তাছাড়া এদিনের সংবর্ধনা সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জাফার সভাপতি অভিজিৎ চৌধুরী, আসাম সাহিত্য সভার সভাপতি সূর্য হাজারিকা, সাংসদ নব শরণিয়া, দিশপুর প্রেস ক্লাবের সভাপতি নরেন হাজারিকা, মন্ত্রী অতুল বরা, মহেন্দ্র হাজারিকা সহ সংবাদ জগতে জড়িত বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রাজ্য সেরা সম্মানে বরাকের তিনজন সাংবাদিকের এমন কৃতিত্বে উপত্যকার সচেতন মহল সহ সংবাদ জগতের সবাই তাদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করেছেন। Bureau report, Longai TV.